রেডি।
আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মেহের হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো 2023 সালের একদম নতুন একটা খাট আমাদের শোরুমে আসছে, যেটার নাম আমরা দিয়েছি থ্রি লাভ। থ্রি লাভ বলার অর্থ হচ্ছে এটাই, দেখেন আমরা আগে কিন্তু আমাদের লাভ খাট ছিল, ছোট খাট ছিল, এটা আমরা আপডেট করছি 2023-এ একদম নতুন মডেল, বাংলাদেশে এক পিস। আর এই খাটটা আমরা তিনটা লাভ দিছি। তো এই তিনটা লাভ দেওয়ার অর্থ হচ্ছে যে এখানে আসলে আমরা এই খাটটা স্পেশাল ভাবে একটা লাভ খাট তৈরি করছি তিনটা লাভ দিয়ে। তো এই খাটটার নাম দিয়েছি আমরা থ্রি লাভ খাট। আমাদের প্রবাসী ভাইরা যারা আমাদের সবসময় আমাদের ভিডিওটা দেখেন এবং আমাদের ফার্নিচার বেশিরভাগ ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে প্রবাসীরা, তো প্রবাসী ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য নিয়ে আসলাম কাজী ফার্নিচার গ্যালারি থেকে নতুন একটা খাট, থ্রি লাভ খাট। আর এই খাটটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে ভিডিও বেশি বড় করবো না, বড় করলে কাস্টমার দেখে না, ছোট ভিডিওর মধ্যে কম কথায় শেষ করব। এই খাটটা 6 ফিট 7 ফিট একটা খাট এবং এই খাটটা 5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে 9 ফিট হাইটের একটা খাট। আমি আপনাদেরকে একটু মাপ দিয়ে দেখিয়ে দিব, ক্যামেরাটা নিয়ে সামনে আসো। এই যে দেখেন, এখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এই খাটটার টোটাল আপনার 5-এর মধ্যে আছে আমাদের। উপরেরটা ক্যামেরাটা উপরে এদিকে এদিকে মাপটা দেখানোর জন্য এই সাইডে এটা আছে সলিড 4-এর মধ্যে, সলিড 4। এটা কিন্তু 5 কাটা হয়। হ্যাঁ, 5, আমরা যখন কাঠটা সমিলে কাটি তখন এটা কিন্তু 5 কাটা হয়। এটা রান্দার পর, এটা নকশার ফালানোর পর এই যে কাঠটা এই পর্যন্ত পুরোটা আপনার ধরতে হয়। এটা বোর্ডটা আছে 3.5 ফিট, 3.5 ফিটের থেকে এটা আছে আপনার হচ্ছে গিয়া 4.5 ফিট। তো এই খাটটা 6 ফিট 7 ফিটের একটা খাট। একটু আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দিই, আপনারা যাতে বুঝতে পারেন যে আসলে আমরা যা বলি সঠিক কিনা। সবসময় কাজী ফার্নিচার গ্যালারি নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে আসি। এই যে দেখেন, একদম 6 ফিট, এক সুতাও কম নাই। এটার বক্সটা আছে আপনাদেরকে, এই ছোট পাটটা আছে মাটি থেকে 42 ইঞ্চি, 42 ইঞ্চি। তো এই খাটটা আমরা আল্লাহর রহমতে বিগত 6 থেকে 7 মাসে এই খাটটা আমাদের রেডি হয়েছে। একটা খাট তৈরি করতে আমাদের 7 থেকে 8 মাস লাগে। সবসময় আমরা বলি যে আপনাদেরকে যে আমরা কাজী ফার্নিচার গ্যালারি যেহেতু অনলাইনে আমরা ব্যবসা করি, নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার তৈরি করে আমাদেরকে মার্কেটে কম্পিটিশনে থাকতে হয়। যে যার ভিডিওতে নিত্য নতুন ডিজাইন এবং সবচেয়ে গর্জিয়াস ফার্নিচার দেখাতে পারে তার ভিউ হয়, তার ভিডিও মানুষ দেখে কন্টিনিউয়াস। আমরা আমাদের নিত্য নতুন ফার্নিচার আমরা ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখেন। তো ইনশাল্লাহ আজকে এই খাটটা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন ডিজাইনের 3 লাখ খাট, অরিজিনাল চিটাগাং সেগুন, আমাদের নিজস্ব চিটাগাং ফ্যাক্টরিতে তৈরি এবং আমাদের শোরুম ঢাকা সাভার আশুলিয়া। এখানে শুধু আমাদের একটু ক্যামেরাতে দেখাও, এখানে শুধু আমাদের কালার ফিনিশিং হয় এবং এখান থেকে আমরা সেল করি সারা বাংলাদেশে। এখান থেকে যেহেতু ঢাকা মিডলে, এখান থেকে আমরা সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি দিই, আমাদের নিজস্ব এখানে অরিজিনাল বাড়ি। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের এই খাটটা ভালো লাগবে। এই খাটটা নিয়ে যদি আরও কিছু জানতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সব দেওয়া থাকে, আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন, জানতে পারেন। আর আরেকটা কথা লাস্ট, এটা 2 ইঞ্চি পাকা, 2 ইঞ্চি হাইসা এবং গর্জনের মাচা। আমাদের ফার্নিচার আমরা গ্যারান্টি দিয়ে থাকি 50 বছর এবং এটা লিকার কালারে আপনারা নিতে পারবেন। দামটা জানার জন্য অবশ্যই ফোন দিবেন, আমরা ফোনে বলে দিই দামটা। তো ভালো লাগলো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সবসময় বলি নিত্য নতুন ডিজাইন কাজী ফার্নিচার সবসময় দেখেন। আমরা আমাদের আরেকটা খাট আছে নতুন, ক্যামেরাটা ঘুরাও একদম, আমরা এটা চ্যালেঞ্জ দিয়ে দিছি সারা বাংলাদেশে আমাদের এক পিস, দ্বিতীয় পিস এই খাটটা নাই। তো এই খাটটার নাম হলো কিং গোলাপ খাট। আমরা এই খাটটারও রিভিউ দিব আপনাদেরকে। তো নিত্য নতুন ডিজাইনের আধুনিক এবং সবার চেয়ে আলাদা ডিজাইনের ফার্নিচার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।